আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সকলে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিও হলো অনেকে চাইতেছেন যে অনলাইনে কাজ করে ইনকাম করবেন ঘরে বসে বসে। তো আপনাদের জন্য এই ভিডিওটা, যারা অনলাইনে বসে ঘরে বসে ইনকাম করতে চান। তো এখানে আজকে আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে আসলাম। তো এই সাইটটা ভিডিও আনলাম ধীরে ঠিক আছে, কিন্তু সাইটটা অনেক পুরানো। তো এটা বাংলাদেশে একটা site, self digital business platform. এখান থেকে আপনারা কয়েকটা সিস্টেমে ইনকাম করতে পারবেন। প্রথমত দুইটা সিস্টেম, একটা হলো প্যাসিভ ইনকাম, একটা হলো অ্যাক্টিভ ইনকাম। তো এই দুইটা বিষয় আলোচনা করবো আপনাদের মাঝে। তো আশা করি সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো তখন যদি আমি প্যাসিভ ইনকাম আলোচনা করি তাহলে দেখতে পারবেন প্যাসিভ ইনকাম কাকে বলে। তো যেটা আপনি কাজ করে ইনকাম করবেন। তো এখানে দেখেন কতগুলো প্রজেক্ট আছে। এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এরপরে দেখেন অনলাইন শপ, এখানে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করার সুযোগ আছে। এখানে অনলাইনে যদি প্রোডাক্ট বিক্রি করেন, প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করার সুযোগ আছে। পাশাপাশি ড্রাইভ অফার, এটা সেল দিয়েও এখান থেকে ইনকাম করতে পারবেন। এয়ার টিকিট বিক্রি করে ইনকাম করতে পারবেন। এরপরে আর কয়েকটা প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম করার সুযোগ আছে। তো এখন যদি ধরেন এই মোবাইল রিচার্জে ঢুকি, এখানে আপনার যদি এখান থেকে মোবাইল রিচার্জ করেন, মোবাইল রিচার্জ নাম্বার, টাকার পরিমাণ দিয়ে অপারেটর সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আগে টাকাটা অ্যাকাউন্টে অ্যাড করে রাখবেন, তাহলে মোবাইল রিচার্জ হয়ে যাবে। এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করার সুযোগ আছে। পরবর্তী যদি আপনারা এখান থেকে অনলাইন শপ এটা ঢোকেন, এটার ভিতরে আপনারা হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো বিক্রি করে এখান থেকে ইনকাম করার সুযোগ আছে। এখানে বিভিন্ন দোকান এই সেলফের সাথে জড়িত আছে। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে ইনকাম করার সুযোগ আছে। এখানে প্রত্যেক ক্যাটাগরি প্রোডাক্ট এখানে দেওয়া আছে। একবার এদিকে দেখেন প্রত্যেক ক্যাটাগরি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করার সুযোগ আছে। এছাড়াও আপনাদের সবচেয়ে আরও সুবিধাজনক যে বিষয়টা, এখানে যে কোনো প্রোডাক্ট সার্চ করার সুযোগ আছে, যে প্রোডাক্ট আপনার প্রয়োজন ওটা সার্চ করে এখান থেকে নিতে পারবেন। এখন যদি আপনার একটা প্রোডাক্টের আপনার রেট দেখাই, কীরকম দাম বা কীভাবে বিক্রি করতে পারবেন, যদি একটা ঘড়ি দেখাই, দেখেন এখানে ঘড়ি আছে, ঘড়িটা দেখাইতেছি কীরকম রেট। তো এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি রেট পেয়ে যাবেন। আপনারা বিক্রি করে এখান থেকে কিছুই করতে হবে না। আপনাদের এই যে এখানে প্রোডাক্টটা যে কটা ছবি দেওয়া আছে প্রত্যেকটা ছবি এখান থেকে পেয়ে যাবেন।
প্রত্যেক ছবি দেওয়া আছে, তাই কয়টা আছে এটাও এখানে দেখতে পারবেন। আর এখানে সব টাইটেল লেখা আছে, আপনি কিছু লিখতে হবে না ব্যক্তিগতভাবে। চাইলে আপনার ফেসবুক মার্কেটিং, যে কোনো মার্কেটিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপর যদি এখানে রিভিউ দেখেন, এই যে রিভিউ দেখতে পারবেন, এখানে 467টা রিভিউ আছে, ভালো মন্দ দেখতে পারেন। এরপর এখানে প্রাইসটা যদি দেখেন 780 টাকা, এটা হলো আপনার নিজের প্রাইস, এটা বিক্রি করতে পারবেন। এটা আপনাকে দেওয়া হবে পাইকারি রেট, আর এখানে সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। দেখেন একটা প্রোডাক্ট থেকে এখানে আপনারা তো কত টাকা ইনকাম করতে পারবেন, 500-700 টাকার উপরে ইনকাম হইতেছে। এই যে ডেলিভারি চার্জ দেওয়া আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। কয় টাকার ডেলিভারি চার্জ এটাও পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখান থেকে সাইজ, তারপরে ইন টোটাল যা আছে সব লেখা এখানে পেয়ে যাবেন। এগুলো কপি করে নিয়ে ফেসবুক যে কোনো মার্কেটিং করে বিক্রি করতে পারেন। এগুলো হলো অ্যাক্টিভ ইনকাম, আপনারা কাজ করবেন, ইনকাম করবেন। এখানে অফার যদি দেখেন প্রত্যেক সিমের অফার পেয়ে যাবেন, অফারগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন প্রথম অফারটা, এটা 10 জিবি 200 মিনিট, এটা বিক্রি করে এখান থেকে 105 টাকা ক্যাশব্যাক পাবেন। এরকম প্রত্যেক সিমের অফার এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে আপনারা ইয়ার টিকিট বিক্রি করতে সুযোগ আছে। যেরকম ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা, সিলেট, এগুলা বিক্রি করে ইনকাম করার সুযোগ আছে। পাশাপাশি এখান থেকে ওমরা, হজ এগুলা টিকিটও বিক্রি করতে পারবেন, প্রত্যেকটা থেকে ক্যাশব্যাক পাইবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি এখানে দেখেন এই যে ইসলামিক আজান ওজান সব কিছু দেওয়া আছে, নামাজের সময় দেখতে পারবেন। এছাড়া এখানে যদি আপনারা পেসিভ ইনকাম, যেটা আপনারা রেফার হিসাবে চেনেন, যদি রেফার করেন এখান থেকে রেফার করে ইনকাম করার সুযোগ আছে। যদি আপনার মাধ্যমে একজন, দুজন, পাঁচজন লোক অ্যাড করতে পারেন পেসিভ ইনকাম, তো পেসিভ ইনকাম করে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এখান যদি রেফার করেন আপনারা, আপনার মাধ্যমে একজন লোক অ্যাড করালেন, একটা কোর্স সেল দেন, ওখান থেকে আপনি প্রত্যেকজন থেকে 350 টাকা করে টাকা পাইবেন। তো দেখা যায় আপনি 5 জন, 10 জন, 50 জন আপনার মাধ্যমে কাজ করতেছে, কেউ না কেউ তো কাজ করবে, কেউ মোবাইল রিচার্জ করবে, কেউ ড্রাইভ অফার বিক্রি করবে। তো এখানে প্রত্যেকটা বিষয় থেকে আপনারা এখান থেকে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আর এখানে আপনি সেলফ সম্পর্কে আরও যদি কাজ করেন অন্য অন্য জায়গায় ঘাটাঘাটি করে দেখতে পারেন কীরকম ইনকাম হয়, কীরকম সুযোগ সুবিধা আছে। প্রত্যেকটা বিষয় আশা করি যতটুকু বুঝলাম এখান থেকে বুঝতে পারবেন। এরপরে এখানে আরও কিছু আছে যেগুলো মুদিমাল, হিস্ট্রি, এগুলো নিয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারেন। এখানে যদি হিস্ট্রি প্রোডাক্ট দেখেন, এগুলো থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করি বিষয়টা যতটুকু বুঝালাম। এখানে 250 টাকা হলে উদ্রুত, সবচেয়ে মজার বিষয় যে 250 টাকা হলে এখান থেকে উদ্রুত দিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কিছু নাই। এখান থেকে আপনারা উইথড্র মাত্র 250 টাকা হলে। আর যদি এখানে কেউ কাজ করেন তো আশা করি এখানে আপনার কোর্সটা নিতে পারবেন। 2000 টাকাতে কোর্স নিতে হয়, একটা আর্নিং প্রফেশনাল কোর্স, যা নিয়ে আপনারা ভিডিওগুলো এখানে কিছু ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখে আপনারা ইনকাম করতে পারবেন, কাজ শিখতে পারবেন। এখানে সেলফের সকল ধরনের ভিডিও পাবেন কোর্সটা নেওয়ার পরে। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। যদি কারো ভালো লাগে কাজ করতে ইচ্ছা, মানে কাজ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার পাশে দেওয়া থাকবে, সেটা যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা শেষ, বিদায় নিতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।